আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন বাংলাদেশ সরকার এখন ফ্রিল্যান্সারদের জন্য অফিসিয়াল ফ্রিল্যান্সার আইডি কার্ড দিচ্ছে, কিন্তু অনেকেই জানেন না কিভাবে আবেদন করতে হয় আর কোন ভুলগুলো করলে আবেদন রিজেক্ট হতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব একদম শুরু থেকে শেষ পর্যন্ত এবং সম্পূর্ণ ফ্রিতে কিভাবে খুব সহজে ফ্রিল্যান্সার আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের freelancers.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে এখানে ফুল নেম, ইমেইল, মোবাইল এবং জেন্ডার সিলেক্ট করবেন এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপরে এই ক্যাপচাটি এখানে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটি মেইল যাবে। সেখান থেকে আপনি এই ক্লিক হেয়ারে ক্লিক করে ভেরিফাই করে নেবেন আপনার মেইলটি। এরপর আবার আমরা freelancers.gov.bd এই ওয়েবসাইটটিতে ফিরে যাব। এখানে আসার পর আমরা এখন সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে আসার পর আমরা ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নিব। তো প্রথমত আমাদের যে জিনিসগুলো লাগবে ফ্রিল্যান্সার আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে সেগুলো দেখে নিই। এক নম্বরে আপনার ন্যাশনাল আইডি কার্ড, যেটা পিএনজি, জেপিইজি আর জেপিজি ফরম্যাটে থাকতে হবে এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ 500 কেবি হতে হবে। দ্বিতীয়, আপনার একটি প্রোফাইল পিকচার, যেটা সেম পিএনজি, জেপিইজি আর জেপিজি ফরম্যাটে থাকতে হবে এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ 500 কেবি এবং এটি 300 বাই 300 পিক্সেলস হাইট উইথ হতে হবে। এবং তিন নম্বর যেটা, সেটা প্রুফ অফ ইনকাম, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এটা আপনার পিডিএফ ফরম্যাটে থাকলে হবে এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ 2 MB হতে হবে এবং আপনার টোটাল ইনকাম বাৎসরিক মিনিমাম $50 হতে হবে। তো এখন আমরা এখান থেকে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করতে পারি অথবা এখান থেকেও অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করতে পারি। তো অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পরে এখানে আপনার এনআইডি নাম্বারটি দিবেন। এরপরে আপলোড এনআইডি, আর কি এনআইডির আপনার একটি জেপিজি ফরম্যাটের ইমেজ দিয়ে দিবেন, যেটা আপনার দুই সাইডেরই ছবিটা থাকতে হবে এবং ডেট অফ বার্থ দিয়ে দিবেন। আমি আমার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছি আপলোড পিকচার। তো এখানে আমি আমার পিকচারটি দিয়ে দিই। এরপরে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন।
তো এখানে আপনার ডিস্ট্রিক্ট, উপজেলা এবং আপনি কোন বিষয়ে দক্ষ সেটা দিয়ে দিবেন। এরপরে আপনার আপলোড প্রুফ অফ ইনকাম এই অপশনটিতে আপনার প্রুফ অফ ইনকামের একটি স্ক্রিনশট অথবা পিডিএফ ফাইল দিয়ে দিবেন। তো আমার ফাইবার স্টেটমেন্টের পিডিএফটা আমি দিচ্ছি, এটা আর্নিং স্টেটমেন্টের পিডিএফ। এবং শেষে দেখতে পাচ্ছেন হোয়ার do you work, আপনি কি মার্কেট প্লেসে কাজ করেন নাকি মার্কেট প্লেসের বাহিরে, এবং দুইটি যদি একসাথে হয় সেক্ষেত্রে আপনি এখানে I work both on market places and with direct clients এটা দিতে পারেন। তো আমি যেহেতু মার্কেট প্লেসে কাজ করি সেক্ষেত্রে আমি I work only on online market প্লেসে দিয়ে দিচ্ছি। অথবা আপনি যদি অফ মার্কেট প্লেসে কাজ করেন সেক্ষেত্রে এই 3 নাম্বার 2 নাম্বার ইয়েটা দিতে পারেন, সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করে দিচ্ছি এবং আমি ফাইবারে যেহেতু কাজ করি সেটা ফাইবার সিলেক্ট করে নিচ্ছি। আমার প্রোফাইল লিঙ্কটা আমি এখানে শেয়ার করছি। এখানে আমি প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিলাম। এরপর আপনার লাস্ট 12 মান্থে কত ডলার ইনকাম করেছেন সেটি আপনি দিয়ে দিবেন এবং এইটা সিলেক্ট করে দিই। এটা সিলেক্ট করার পরে আমরা সাবমিট your অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এছাড়াও আপনি যদি ফাইবার, আপওয়ার্ক এবং অন্যান্য মার্কেট প্লেসেও কাজ করেন সেক্ষেত্রে এখান থেকে অ্যাড মোর মার্কেট প্লেসে ক্লিক করে সেমভাবে অ্যাড করে দিবেন। তো আমরা আরেকবার চেক দিই এখানে সব কিছু ঠিক আছে কিনা। তো এখান থেকে আমরা সাবমিট your application click করে দিব। এখানে আমাদের দেখতে পাচ্ছি আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিটেড সাকসেসফুলি হয়েছে। তো এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে এটা রিভিউ করবে ওনারা। রিভিউ করার পরে আমরা 7 দিনের ভিতরে একটি কার্ড পাবো। তো এখান থেকে গো টু ড্যাশবোর্ডে যাই। গো টু ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাপ্লিকেশন আইডি এখানে এসেছে এবং মেইল স্ট্যাটাস পেন্ডিং আছে। এখান থেকে ভিউ ডিটেলসে আমরা ক্লিক করে দেখে নিতে পারি আমাদের ডিটেলসটি। তো এভাবে আমরা আমাদের ফ্রিল্যান্সার আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারি। আশা করি সকলের ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।